জান্নাতে আল্লাহ তাআলা প্রথম মেহমানদারি কি খাবার দিয়ে করাবেন? তার মানে দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো জান্নাতের প্রথম খাবারটা কি? সুবহানাল্লাহ পড়েন। তিন নাম্বার প্রশ্ন, সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসে, কখনো কখনো চেহারা বাবার মতো হয়, কখনো কখনো চেহারা মায়ের মতো হয়, এইটার কারণটা কি? এই তিন প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন, আমি এখনই আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ রসুল কি তিন প্রশ্নের জবাব দিতে পারবেন? সবাই যে বললেন না, পারবে? পারবে পারবে। বিশ্বনবী ছিলেন আখেরি জামানার পয়গম্বর, এমন একজন নবী ছিলেন যাকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছেন। ওনার মতো এত বিশ্বজোড়া নবী আল্লাহর দ্বিতীয় একজন পাঠান নাই। আল্লাহ তাআলা ওনার মেরাজ করিয়েছেন যা কোনো নবীর হয় নাই। সুবহানাল্লাহ। জমিন থেকে উনি আকাশের দিকে হাত তুলেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা চারটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওনাকে মেরাজে নিয়ে গিয়েছেন, জান্নাত জাহান্নাম সব কিছু দেখিয়েছেন। এরপরে এক রাতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়াটার সব কিছু দেখিয়ে আবার ওই মুহূর্তের মধ্যে রাতের বেলা তার ঘরে পৌঁছে দিয়েছে। মেরাজ, ওনার মতো নবী হয় না। ওই নবীর আমরা উম্মত, আলহামদুলিল্লাহ পড়েন। এমন নবীর উম্মত আমরা, যেই নবী জান্নাতে যাওয়ার আগে কোনো নবী জান্নাতে যাবে না। এমন নবীর উম্মত আমরা, আমরা উম্মত জান্নাতে যাওয়ার আগে কোনো উম্মত জান্নাতে যাবে না। আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা প্রশ্ন করলো, মনে আছে তো আপনাদের? প্রথম প্রশ্ন, কেয়ামাতের প্রথম আলামতটা কি? বিশ্বনবী বললেন কেয়ামাতের প্রথম আলামত, এরপরে জান্নাতীদের প্রথম খাবার কি, আর বাচ্চা কখনো মায়ের মতো হয়, কখনো বাপের মতো হয়, এইটার কারণ কি? তুমি আমার কাছে যখন আসতেছিলে এই তিন প্রশ্ন নিয়ে, তুমি আসতেছিলে যখন, তখনই আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে এই তিন প্রশ্নের উত্তর আমাকে শুনিয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? দেখেন, আল্লাহ যদি কাউকে হেদায়েত দিতে চায় তাহলে আল্লাহই হেদায়েত দিতে পারে, দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রসুলের আপন চাচা, রসুলের আপন চাচা মক্কার জমিনে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি শেল্টার দিয়েছিলেন, ছাতার মতো সবসময় রসুলের মাথার উপরে থাকতেন। মৃত্যুর সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে বললেন, চাচা আপনি আমার জন্য কি না করছেন।
শুধু এতটুকু বলেন লা ইলাহা, এতটুকু বলেন চাচা, বাকিটু বলার দরকার নাই। ওই বাকিটু আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। আবু জাহেল, ওতবা, সায়েবা সব দাঁড়ানো, তাকায় আছে আবু তালেব কি বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন, চাচা একটু বলেন না কথাটা। আব্দুল আবু তালেব বলল, মোহাম্মদ, আমি মরে যাওয়ার পরে এই মানুষগুলো আমার ছেলে সন্তানকে ধিক্কার দিবে, এই সম্ভাবনা যদি না থাকতো আমি তোমার কালেমাটা গ্রহণ করতাম, কিন্তু আমি পড়তে পারলাম না। এত ভালোবাসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার বাপদাদার ধর্ম আমি ছাড়তে পারলাম না, আব্দুল মুত্তালিবের শিরকি ধর্মের উপরে আমি দুনিয়ার থেকে বিদায় নিলাম। এজন্য ভাই হেদায়েত কার হাতে? একজন ইহুদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গেছে, কথা কি বুঝেন আপনারা? দেখতে যে চেহারা দেখে প্রেমে পড়ে গেছে, এরপরে কথা শুনলো, কথা শুনে আরো প্রেমে পড়ে গেল। এরপরে চিন্তা করলো, তো আমি তো দূর থেকে কথা শুনলাম, একটু লোকটার কাছে যাই। সুবহানাল্লাহ পড়বেন না? কত মানুষ, কত মানুষ উল্টাপাল্টা আমাদেরকে বুঝায়, ওইটা খারাপ, ওইটা খারাপ, এরা গোমরা, এরা বাতেল, এরা ফাসেদ, এরা নষ্ট, এরা ভণ্ড। যখন মানুষ কাছে যায় তখন বুঝতে পারে যে আসলে লোকটা ভালো, চিল্লা এখন ঠিক কিনা বুঝতে পারে। আব্দুল্লাহ বিন সালামের প্রথম প্রশ্ন উত্তর, আপনি যদি নবী হন তো বলেন কেয়ামাতের প্রথম আলামত কি? বিশ্বনবী বললেন কেয়ামাতের প্রথম আলামত হচ্ছে আগুন। কেয়ামাতের প্রথম আলামত কি? আগুন। পশ্চিম দিক থেকে একটা আগুনের গোলা বের হবে, এই গোলাটা ধাওয়াতে ধাওয়াতে মানুষকে পূর্ব দিকে নিয়ে যাবে। আমেরিকাতে আগুন লাগছে, আপনারা শুনছেন? লস অ্যাঞ্জেলেসে কি পরিমাণ আগুনের তাপ দাউ দাউ করে জ্বলতেছে। এতদিন পর্যন্ত ওরা যত টাকা ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য ব্যবহার করেছে, তার চাইতে হাজার হাজার গুণে বেশি ক্ষতি আল্লাহ ওদেরকে করে দিয়েছেন। চিল্লে এখন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ বলে